2024-এর নতুন বছরের শুরুতেই ফের চমক ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর। জানা গিয়েছে, মহাকাশে হাইড্রোজেন এবং অক্সিজেন থেকে শক্তি উৎপাদনের পরিকল্পনা করেছেন ইসরোর বিজ্ঞানীরা। এর জন্য নাকি সাহায্য নেওয়া হচ্ছে নতুন প্রযুক্তির। ISRO জানিয়েছে, মহাকাশে মিশনগুলির মূল্যায়ন এবং ডেটা সংগ্রহের জন্য একটি জ্বালানি সেলের সফল পরীক্ষা হয়েছে। জানা গিয়েছে, মহাকাশে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস থেকে শক্তি উৎপন্ন করার জন্য সাহায্য নেওয়া হচ্ছে নতুন এই জ্বালানি সেলের। ISRO সূত্রে খবর, জ্বালানি সেলগুলি ভবিষ্যতে মহাকাশে বিদ্যুৎ উৎপাদনের কাজ করবে। স্বল্প সময়ের পরীক্ষা চলাকালীন হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস থেকে 180 ওয়াট শক্তি উৎপাদন হয়েছিল বলে জানিয়েছে মহাকাশ গবেষণা সংস্থাটি। জানা গিয়েছে, হাইড্রোজেন জ্বালানি সেল হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস থেকে সরাসরি বিদ্যুৎ উৎপাদন করে থাকে। এটি একটি বৈদ্যুতিক জেনারেটর যা রাসায়নিক নীতির ওপরেই কাজ করে। কোনো মাধ্যম ছাড়াই সরাসরি জ্বালানি সেল থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। মহাকাশ মিশনে এই শক্তি আদর্শ হতে পারে বলে মনে করছেন ইসরোর বিজ্ঞানীরা। এটি বিশুদ্ধ জল এবং বিদ্যুৎ উভয়ই সরবরাহ করতে পারে বলেও জানিয়েছেন তারা। এই জ্বালানি সেলগুলি রিচার্জ করা যেতে পারে বলেও জানিয়েছেন ইসরোর বিজ্ঞানীরা। উল্লেখ্য, 2023-এ chandrayaan 3 দিয়ে শুরু, আর তারপর পিছনে ফিরে তাকাতে হয়নি, একের পর এক সাফল্য। এরপর সৌরযান Aditya L1, পরে নতুন বছর শুরু হতেই কৃষ্ণ গহ্বর ব্ল্যাক হোল নিয়ে গবেষণায় এক্সোপো স্যাটেলাইটের সফল উৎক্ষেপণ। একের পর এক সাফল্যে কার্যত ভেসে যাচ্ছে ভারতীয় গবেষণা সংস্থা ISRO. এ নিয়ে ইসরোর প্রধান এস সোমনাথ তিনি কি বলছেন শোনাবো।
So happy New Year to all of you. So on 1st January 2024, yet another successful mission of PSLV has been accomplished. PSLV C-58 has placed the primary satellite XPoSat in the desired orbit of 650 kilometer. Meantime, let me also announce the orbit that has been accomplished, which is available through various routes. It shows excellent orbit, and the deviations from the targeted orbit is hardly just 3 kilometers in circular orbit of 650 kilometer, and inclination is 001 degree, which is one of the very excellent orbital condition. So happy New Year to all of you.
আর যতই সাফল্য আসছে ততই আরও আগামী মিশনের প্রতি বাড়ছে দায়িত্ব, চেপে বসছে পরবর্তী মিশন সফল করার দারুণ চাপ। দেশবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণের কথা মাথায় রেখে এবং সর্বোপরি দেশকে বিশ্বের প্রযুক্তি ও মহাকাশ গবেষণার মানচিত্রে আরও এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর হয়ে উঠেছে ISRO। আর নতুন বছরের শুরুতে আরও একটি আশ্চর্য করার খবর দিল ISRO। 2024-এ নতুন বছরের শুরুতেই ফের ইসরোর বড় একটা চমক। তার কারণ মহাকাশে হাইড্রোজেন অক্সিজেন থেকে শক্তি তৈরি করছে ISRO। জানা গিয়েছে যে এই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরেই একটা পরিকল্পনা চলছিল বিজ্ঞানীদের। এর জন্য সাহায্য নেওয়া হয়েছে নতুন প্রযুক্তির। ISRO জানিয়েছে যে মহাকাশে মিশনগুলির মূল্যায়ন এবং ডেটা সংগ্রহের জন্য একটি জ্বালানি সেলের সফল পরীক্ষা করা হয়েছে। জানা গিয়েছে, মহাকাশে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস থেকে শক্তি উৎপন্ন করার জন্য সাহায্য নেওয়া হচ্ছে এই নতুন জ্বালানি সেলের। ISRO সূত্রে খবর যে জ্বালানি সেল ভবিষ্যতে মহাকাশে বিদ্যুৎ উৎপাদনে কাজ করবে। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla হোয়াটসঅ্যাপ চ্যানেল।